এটা আমরা মূলত দুইটি পদ্ধতিতে করতে পারি। এখানে একটি অঙ্ক আছে, আমরা এই অঙ্কটি কিভাবে সমাধান করতে পারি এখন আমরা সেই বিষয়টি দেখব। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। তুমি যদি দেখো অঙ্কটি কি আছে আমার, যে a minus 1 by a is equal to 4 হলে a power 4 plus 1 by a power 4 মানটা কত, এটা তোমাকে বের করতে বলছে, অর্থাৎ এটুকুর মান কত হবে। তো এটা আমরা কিভাবে করতে পারি দেখো, তাহলে এটা আমরা মূলত দুইটি পদ্ধতিতে করতে পারি। একটি হচ্ছে তুমি যদি এই অংশ নিয়েও করতে পারো, আবার হচ্ছে কি এই অংশ নিয়েও করতে পারো। এখন তুমি যদি এই অংশ নিয়ে করো তাহলে তোমার একটু কম করা লাগবে, আর যদি তুমি এই অংশ নিয়ে করো তাহলে তোমার একটু বেশি করা লাগবে। তো আজ আমরা এই অংশ নিয়ে করব না, এখন আমরা করব হচ্ছে আমাদের যে মান দেওয়া আছে আমরা সেই অংশটা নিয়ে করব। তাহলে দেখো, তাই প্রথমে আমরা কি লিখতে পারি, প্রথমে আমি লিখব যে দেওয়া আছে, কি দেওয়া আছে, a minus 1 by a is equal to 4। এখন এখান থেকে আমি কি করতে পারি, এইটাকে তোমাকে ধরতে হবে বা বুঝতে হবে। এখন দেখো আমার কি আছে, a পাওয়ার 4, অর্থাৎ a পাওয়ার 4 এর মানটা আমাকে বের করতে হবে। তো আমি এটা কিভাবে পেতে পারি, এখন আমি কি করব, এইটা যদি আমি পেতে চাই তাহলে আমাকে কি করতে হবে, এই দুটো অংশকে বর্গ করব। বর্গ করার পর আবার যদি তুমি বর্গ করো তাহলে কি a পাওয়ার 4 আসছে না। তো এখন আমরা কি করব, উভয় পক্ষে বর্গ করে দিব। তাহলে দেখো বা দিব এবং কি করব, a minus 1 by a তার হোল স্কোয়ার সমান 4 তার হোল স্কোয়ার দাও। এখন তুমি এখানে একটু লিখে দিতে পারো বর্গ করে, বর্গ করে বা দাও। এখন এইটা যদি তুমি একটু দেখো, এটা এখন একটা সূত্রের মতো আছে না, আমাদের মেন সূত্র যেটা a minus b তার হোল স্কোয়ার সমান আমরা কি লিখতে পারি, a square minus 2ab plus b square. এখন আমরা কি করব, এই যে সূত্রটি লিখলাম আমরা এখন কি করব, এই সূত্রের মধ্যে এখানে সাজাবো। যদি সাজাও তাহলে কি লিখতে পারি আমরা, a তার whole square minus 2 into a into 1 by a plus 1 by a তার হোল স্কোয়ার সমান, এখন চারটা যদি তুমি বড় করো তাহলে কত হবে, 16 হবে। বা দাও এ স্কোয়ার মাইনাস এই এ কাটা যায়, তাহলে এখানে থাকবে শুধু 2, আর এখানে থাকে কি 1 বাই এ তার স্কোয়ার হবে সমান 16 বাদে এ স্কোয়ার এবং এ স্কোয়ার আমরা পাশাপাশি আনবো, তাহলে কি লিখতে পারি এ স্কোয়ার আর এখান থেকে হলো 1 বাই স্কোয়ার, আর এখান থেকে হলো কি মাইনাস 2। তো মাইনাস 2টাকে আমরা কি করব, ডান দিকে নিয়ে আসবো। তাই ডান দিকে নিয়ে আসলে কি হয়ে যাবে, প্লাস হবে। কারণ কি আমরা জানি কি যে কোনো সংখ্যা যদি তুমি সমান চিহ্নের ডানে বা বামে নাও তাহলে কি হয়, তার সাইন পরিবর্তন হয়ে যায়, অর্থাৎ প্লাস থাকলে মাইনাস হয় এবং মাইনাস থাকলে কি হবে, প্লাস হবে। তাহলে সমান চিহ্ন ওদিকে গেলে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। তো বা দাও, এখন a square plus 1 by a square সমান 18 হয়। বা এখন আবার আমরা কি করব, কেবল আমি দুইটা পাইছি, তা আমার কয়টা দরকার ছিল, চারটা। তা আমি চারটা পাবো কিভাবে, এই অংশকে যদি আবার আমরা বড় করে দেই, তো এই অংশ আমরা কি করব, আবার বড় করে দেবো। তো A square plus one by A square তার হোল স্কোয়ার দাও সমান 18 তার হোল স্কোয়ার। এখন যদি তুমি দেখো এইখানে আমরা কি লিখছিলাম, এখানে যখন আমরা দিছিলাম হোল স্কোয়ার তখন আমরা লিখছিলাম কি মাইনাসের সূত্রটা, এখন আবার আমরা কি লিখবো প্লাসের সূত্রটা। তো আমাদের প্লাসের সূত্রটা কি ছিল দেখো, যদি আমার থাকে কি এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান আমরা কি লিখতে পারি যে A square plus 2ab plus কি বি স্কোয়ার না। তো এখন দেখো এখন আমরা কি করব, এই অংশ তুমি যদি দেখাও তাহলে কিন্তু এই সূত্রের মতো হয়েছে। তো আমরা কি করবো এখন এই অংশের মতো সাজাবো, যদি সাজাও তাহলে আমরা কি লিখবো এখানে, তো বা দাও, এখন কি লিখতে পারি এ স্কোয়ার তার হোল স্কোয়ার দিব প্লাস সূত্রের 2 দিব ইন্টু এ ইন্টু বি। তাই এখন এ মানে কি এখানে এ স্কোয়ার আর বি মানে হচ্ছে এখানে ওয়ান বাই এ স্কোয়ার, তাই এখানে এ স্কোয়ার দাও ইন্টু ওয়ান বাই এ স্কোয়ার দাও প্লাস কি বি স্কোয়ার, অর্থাৎ ওয়ান বাই এ স্কোয়ার তার হোল স্কোয়ার হবে। আর এখানে কত হবে, এখন 18কে যদি তুমি বর্গ করো তাহলে কত হবে, 18 বর্গ মানে কি, 18 বর্গ মানে হচ্ছে 18 18 দুইবার গুণ করা, যদি গুণ করো তাহলে কত হবে 4 আর 8 8 64, 4 6 8 ওকে 8 8 8 6 হচ্ছিল 14, এইখানে থাকে হচ্ছিল 8 1, তাই থাকে 2 8 আর 2 12 2 3, অর্থাৎ কত হলো 324। এটা আমি জানি যে 18 বর্গ করলে কত হয় 324, এটা শুধু তোমাদেরকে বোঝানোর জন্য এটা করলাম আর কি। বা দাও, এখন কি করব, এটা কেন বড় যদি স্কোয়ারে যদি তুমি আবার বড় করো কত হয় এ পাওয়ার 4 হয় না, এখন এ স্কোয়ার এবং এ স্কোয়ার বাদ যায়, তাই থাকে এখানে কি 2 থাকে, আর এইখানে কি থাকে তাহলে ওয়ান বাই এ তার পাওয়ার 4 সমান সমান দাও, এখন এখানে কি লিখবো 324, যেটা আছে সেটা লিখবো। বা দাও, এ পাওয়ার 4টা আমি কি করব এইটা এবং এইটা কাছে পাশাপাশি নিয়ে আসি, তো পাশাপাশি নিয়ে আসলে কি লিখতে পারি ওয়ান বাই এ পাওয়ার 4। এখন এই 2টা আবার কি করব, 2টা আমরা সমান চিহ্নে ডানে নিয়ে যাব, তাই 324 মাইনাস 2 হবে। এবার মাইনাস হলো কারণ কি, কারণ এখানে কিছু প্লাস আছে, তাহলে এখানে গেলে কি হয়ে যাবে সমান চিহ্নের ডানে গেলে মাইনাস হবে, তো বা দাও, তাহলে a power 4 plus one by a power 4 সমান কত লিখতে পারো, এখন 324 থেকে যদি 2 বিয়োগ করো তাহলে কত হয় 322। তো অতএব দিতে পারি, অতএব আমরা কি লিখতে পারি যে a power 4 plus one by a power 4 is equal to হচ্ছে কত 322। এটি কি, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, তো এইভাবে আমরা এই অঙ্কগুলো সমাধান করতে পারি। বীজগণিত মেন হচ্ছিল সূত্র, তুমি যদি সূত্র পারো তাহলে দেখবে তোমার কাছে এই অঙ্কগুলো একদম ইজি হয়ে যাবে। তো এই ক্যাটাগরি যত অঙ্ক আসুক না কেন তুমি যদি অঙ্কটি ভালো মতো বুঝতে পারো এবং ধরতে পারো, দেখবা তুমি খুব সহজে অঙ্কগুলো সমাধান করতে পারবা। তো এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর যারা এখন আমাদের সাথে যুক্ত হওনি তারা অবশ্যই আমাদের সাথে যুক্ত হও, আশা করি তোমাদের ভালো কিছু উপহার দিতে পারবো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করতে ভুলবে না। তো ভালো থাকবে এবং সুস্থ থাকবে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।